আজ আমার প্রথম বক্তা বিজেপি নেতা Jitendra tiwari।
Good evening. প্রথমেই সুমনদা যে এলিগেশন দিলেন আমাদের দলের উপর, যে আমাদের দল নাকি ধর্মের উপর ভর করেই আমরা এতদিন রাজনীতি করে এসেছি, এটা আমি এর সঙ্গে একমত হতে পারলাম না। সেক্ষেত্রে ধর্মের ডেফিনেশন নিয়ে চর্চা করতে হবে, ধর্ম বলতে কি বোঝায় সেটা নিয়ে চর্চা করতে হবে, এবং একটা কনক্লুশন আসার পর এটা বিচার করতে হবে যে আমাদের দৈনন্দিন জীবনে যে বিভিন্ন কর্মকাণ্ড, এটা থেকে ধর্মকে কি আলাদা করে রাখা যায়। যাই হোক, আজকে বিতর্ক বিষয় এটা না, ন্যাচারালি এই টপিকে খুব বেশি কিছু বলছি না, কিন্তু আজকে যে টপিক, এই টপিকের প্রসঙ্গে বলতে গিয়ে প্রথমে যে কথা বলতে হয় যে violence free atmosphere, violence free election, violence free day to day life, এই পরিবেশ তৈরি করার দায় দায়িত্ব কাদের উপর বর্তায়? এক কথায় আমরা বলতেই পারি, যে কোনো রাজ্যে যারা শাসক, দায় দায়িত্ব তাদের উপর অনেক বেশি বর্তায়, তাদেরকে রেসপন্সিবিলিটি নিতে হয়। অবশ্যই বিরোধী রাজনৈতিক দলে যারা আছে তারাও হিংসায় জড়িয়ে পড়বে, এ কথা আমি বলছি না, কিন্তু লিড করতে হবে যারা সরকারে আছে তাদেরকে। বর্তমানে পশ্চিমবঙ্গে যারা সরকারে আছে, দু হাজার এগারো সালে যা তখন যখন তারা ক্ষমতায় এসেছিল, তখন ভায়োলেন্স বিরোধী একটা স্লোগান নিয়েই তারা ক্ষমতায় এসেছিল, বদলা নয় বদল চাই, এবং এই স্লোগানকে মানুষ সমর্থন জানিয়েছিল। লেফট ফ্রন্টের যে ভায়োলেন্সের অ্যাটিটিউড ছিল গ্রাউন্ড লেভেলে, আমি বলছি না যে সর্বোচ্চ লেভেলে লিডাররা গিয়ে ভায়োলেন্সের সঙ্গে জড়িয়ে পড়তেন, এটা আমি বলছি না, কিন্তু গ্রাউন্ড লেভেলে, বুথ লেভেলে তাদের যে একটা ভায়োলেন্ট অ্যাটিটিউড ছিল, সেটা থেকে মানুষ পরিত্রাণ চাইছিলেন, এবং তখন বাংলার মানুষ এই স্লোগানটাকে খুব সমর্থন করেছিলেন যে হ্যাঁ, বদলা নয় বদল চাই।
কিন্তু শাসক দল যারা ক্ষমতায় এলো দু হাজার এগারো সালে, we are I was also a part of that government. পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে যেহেতু ওই সরকারটাই তৈরি হয়েছিল শুধুমাত্র লেফট বিরোধিতার উপর বেস করে, সিপিএম বিরোধিতা, সিপিএমকে সরাতে হবে, অন্য কোনো কোনো দর্শনে আবদ্ধ হয়ে একটা সরকার এসেছিল, এ কথা আমরা ক্লেম করতে পারি না। ন্যাচারালি সরকার চলে আসার পর কন্টিনিউ করার জন্য, যেহেতু কোনো দর্শনের বিশ্বাসী ছিল না, একদিকে রাইট মাইন্ডেড যারা ছিলেন তারাও ওই সরকারকে সমর্থন করেছিলেন, আবার বামফ্রন্টের বিরুদ্ধে লড়াইয়ে আলট্রা লেফট যারা ছিলেন তারাও সমর্থন করেছিলেন, সবাই একসঙ্গে সমর্থন করেছিল এই সিপিএম বিদায় যাক। কিন্তু সরকারে চলে আসার পর বদলা নয় বদল চাই, শুধু এই স্লোগানকে সামনে রেখে কিন্তু সরকার চালানো সম্ভব হয়ে, এবং এমন কোনো আদর্শ ছিল না, এমন কোনো আইডিওলজি সামনে ছিল না যেটাকে সামনে রেখে মানুষকে তারা সংগঠিত করতে পারবেন বা একটা আদর্শকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন, সে ধরনের কিছু ছিল না। শুধুমাত্র মানুষকে কিছু পাইয়ে দেব, কিছু দেব এবং তুমি আমাকে ভোট দাও। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা গেল যে যারা এই সরকারকে ক্ষমতায় এনেছিলেন তারা নিজেরাই জানতেন না যে আগামী দিনে মানুষের সমর্থন কিভাবে নিতে হবে, এবং দলের একটা চাপ যে তোমাকে আবার মানুষের সমর্থন নিয়ে আবার পুনরায় সরকার প্রতিষ্ঠিত করতে হবে, এবং তাদের জানা নেই এই কাজটা কিভাবে করতে হবে। এবং মানুষের সমর্থন পেতে গেলে মানুষের গ্রাসরুট লেভেল অবধি যাওয়া, নাম তৃণমূল কংগ্রেস থাকতে পারে, কিন্তু গ্রাসরুট লেভেল অবধি যাওয়া, গ্রাসরুট লেভেল অবধি মানুষের কথা শোনা, সে ধৈর্য তৃণমূল কংগ্রেসে যারা ছিলেন তাদের ছিল না বা এখনও নেই। ন্যাচারালি তারা ওপর একটা চাপ যে তোমাকে ভালো ফলাফল করতেই হবে, তোমাকে ভোটে জিততে হবে, because you are enjoying the power at grassroot level, you are enjoying the power at block level, you are enjoying the power at district level, তাহলে তোমাকে তো ভাই ভালো ফলাফল করতেই হবে, আমার ভোট পেতে হবে। এবং সে বেচারা জানে না কিভাবে ভোট আমি আদায় করবো। ন্যাচারালি তার কাছে ভায়োলেন্স ছাড়া আর উপায় কি থাকে, তারা ভায়োলেন্সে জড়িয়ে পড়লেন। এবং এটা অনেকে বলবেন যে বিরোধীরাও তো কোথাও কোথাও তার প্রতিউত্তর অনেক কিছু করে দিচ্ছেন। একটা জিনিস মাথায় রাখতে হবে যে violence R act acts done in self defence দুটোকে কিন্তু ডিফারেন্সিয়েট করতে হবে। সরকারে যারা থাকে বা সরকারে যারা আছে তারা ভায়োলেন্সে যুক্ত হয়েছে, এবং তারা ভায়োলেন্সে যুক্ত হওয়ার পর অ্যাডমিনিস্ট্রেশন যেহেতু নিরপেক্ষ নয়, ন্যাচারালি যাদের উপর অত্যাচার হচ্ছে তাদের কাছে নিজের সেলফ ডিফেন্সে নিজেকে প্রোটেক্ট করার জন্য যেটুকু করতে হয়, যে অ্যাক্ট করতে হয়, সেটা করা ছাড়া অন্য কোনো উপায় থাকছে না এবং আলটিমেটলি একটা ভায়োলেন্ট পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। বলা হয়েছে যে, বা আমরা দেখতেও পাচ্ছি যে বিভিন্ন ধর্মীয় যারা ব্যক্তি আছেন তাদেরকেও ক্রিটিসাইজ করা হচ্ছে। ধর্মীয় সংস্থান যারা আছে, ধর্মীয় বলা চলবে না, অনেক ক্ষেত্রে যারা সমাজের জন্য অনেক কিছু ভালো করেন সে ধরনের বিভিন্ন সংস্থান, তাদেরকেও ক্রিটিসাইজ করা হচ্ছে। ক্ষমতায় থাকতে থাকতে যে রোগ সিপিএমের হয়েছিল, বামফ্রন্টের হয়েছিল, সে একই রোগে আক্রান্ত তৃণমূল কংগ্রেস। তারাও ভাবতে শুরু করেছে যে আমরা ডেমোক্রেটিক ওয়েতে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আছি তা না, আমরা পশ্চিমবঙ্গের মালিক, আমরা রাজা, and king can do no wrong. আমরা যেটা বলবো সেটাই সবাইকে শুনতে হবে, and everyone should be committed towards politi. সাধারণ মানুষকে আমাদের কথা শুনতে হবে, পুলিশকে আমাদের কথা শুনতে হবে, তারা শুনছেও। সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে আমাদের কথা শুনতে হবে, তারা শুনছে। জুডিশিয়ারি যখন তাদের কথা শুনছে না, জুডিশিয়ারি যখন আইপিসির কথা বলছে, সিআরপিসির কথা বলছে, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের কথা বলছে, তখন তাদেরকে ক্রিটিসাইজ করা হচ্ছে। এবং বিভিন্ন রামকৃষ্ণ মিশন হোক, ভারত সেবাশ্রম সংঘ হোক, বা আরও যে বিভিন্ন যে সংগঠন, তাদের কাছেও যারা শাসক দলে আছে তারা ভাবছে যে তারাও তাদের হয়ে কথা বলবে। যেহেতু আমরা তাদের বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছি, যেহেতু বিভিন্ন অনুষ্ঠানে তাদেরকে আমরা ডাকি, তাই they should also be committed towards us. এবং তাদের কাছে যখন তারা সে ধরনের আচরণ পাচ্ছে না, তারা যখন পলিটিক্যাল বিভিন্ন যে কর্মকাণ্ড সেটা থেকে নিজেকে আলাদা রাখছে, তখন তাদেরকেও ক্রিটিসাইজ করা হচ্ছে। এবং আলটিমেটলি আমাদের বাংলার সমাজের ক্ষতি হচ্ছে। লাস্ট যে লাইনটা আছে যে রিমেডি কি, যে এরকম কি চলতে থাকবে? দেখুন, এমন শক্তি এখানে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে হবে যাদের ক্রেডেন্সিয়াল আছে, যারা হিংসার সঙ্গে যুক্ত হয় না। এবং ভারতবর্ষে অন্যান্য রাজ্যে যেখানে নির্বাচন হচ্ছে, অনেক এমন দল আছে যারা ক্ষমতায় আছে, কিন্তু নির্বাচনের পরেও তারা ভায়োলেন্সে নিজেকে যুক্ত করে না। সে ধরনের লোকের দল যতক্ষণ পশ্চিমবঙ্গে ক্ষমতায় না আসছে, এবং ক্ষমতায় আসার পর এমন রাজনৈতিক দল যার নিজস্ব আইডিওলজি আছে, সে আইডিওলজি নিয়ে যদি ক্ষমতায় না আসে, তাহলে কিন্তু এটা বন্ধ করা যাবে না। কেননা যারা ক্ষমতায় আছে তাদের যেহেতু কোনো আইডিওলজি নেই, তারা জানেই না যে কিভাবে কন্টিনিউ করতে হবে, এবং কন্টিনিউ করতে হবে এই বাসনা তাদের আছে, ক্ষমতায় টিকে থাকতে হবে এই বাসনা তাদের আছে। ন্যাচারালি ক্ষমতায় টিকে থাকার জন্য এবং ক্ষমতা কন্টিনিউ করার জন্য তারা ফাউল করছে এবং ফাউল প্লেয়ের মাধ্যমে তারা গেম জয় করতে চাইছে। Thank you.
ধন্যবাদ জিতেন্দা।